আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে বাসা চেঞ্জ করছি এবং কোথা থেকে কোথায় আসছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে আমাদের ড্রাইভার মোহাম্মদ সাইদুল ভাইয়া, উনি গাড়ি থেকে মনিটরটা বের করছে।
क्या हुआ? সব।
কারণ শুধু মনিটরে বের করার কারণ হচ্ছে আমাদের মাল জিনিস এখনও আসেনি, তো এটা ট্রাকে অবশ্যই আসতেছে। তো ট্রাকে আসার কারণে আমরা আপনাকে পুরো সব কিছু দেখাতে পারিনি। তো প্রথমেই আমরা টিভিটা নিয়ে লিফটের দিকে যাচ্ছি। তো এখানে এখনও পুরোপুরি নতুন বিল্ডিং, তো এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি, যে কারণে দেরি হচ্ছে। তো সাইদুল ভাই অবশ্যই লিফটের কল দিয়েছে, লিফট আসতেছে। যেহেতু লিফট নয়তলায় ছিল, ওই জন্য আসতে একটু সময় লাগতেছে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে লিফট আসতেছে আস্তে আস্তে। কারণ বাসা বাড়ির লিফট তো একটু স্লোই হয়, বেশি ফাস্ট হয় না, যদিও আমাদের অফিসটা অনেক ফাস্ট।
করতেছি যে ওই সিলিন্ডারটা লাগাইছে না, গুলিস্তান শশীবেলা যায়।
তো অবশেষে লিফট চলে আসছে, আমরা লিফটের দিকে প্রবেশ, তো লিফট খুলছে, আমরা লিফটের দিকে প্রবেশ করছি।
এই যে আপনার করলে ছোট।
দেখতেই পাচ্ছেন সাইদুল ভাই অন্তত একটা ভালো মানুষ, তার মন মানসিকতা খুবই ভালো এবং সে সবসময় মানুষকে ভালো কথাই বলে।
ওই পাশেরটা পরে, পাশেরটা পরে না।
আর সাইদুল ভাই হচ্ছে আমাদের স্যারের গাড়ির ড্রাইভার, যদি ড্রাইভার হলেও সে মানুষ ভালো। তো দেখতে পাচ্ছেন যেহেতু আমরা 8 ফ্লোরে যাবো, 8 ফ্লোরে কল দেওয়া হয়েছে, আমাদের লিফট উপরের দিকে উঠতেছে। দেখতে পাচ্ছেন 7, অবশেষে আমরা 8 ফ্লোরে এসে পৌঁছাইছি। অবশেষে আমরা 8 ফ্লোরে ওঠার পরেই আমাদের গেট খুলে গেল। গেট খুলতেই দেখতাম যে পুরো আমাদের এটা ফাঁকা, যেহেতু মাল জিনিস আসেনি। ও আর এটা হচ্ছে সিঁড়ি, ওই সিঁড়ি দিয়েও আপনি আসতে পারেন। যেহেতু 8 ফ্লোর সিঁড়ি দিয়ে উঠতে একটু কষ্টই হয়, তো সেই কারণে আমরা লিফটেই আসছি। তো লিফটে এসে আপনাকে দেখাবো পুরো ঘর এবং পুরো ঘরের মাল জিনিস সব কিছু কাজ। এটা হচ্ছে ডাইনিং, এই পাশে হচ্ছে আপনার ডাইনিং এবং পুরো মাল এবং পুরো আমাদের এভরিথিং সব কিছু আজকে আপনাকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে মিস্ত্রি লাইট লাগাচ্ছে এবং যেখানে যে হোল্ডার প্রয়োজন সেখানে সব কিছু লাগাচ্ছে। কারণ বুঝেন তো, নতুন বিল্ডিং মানে এই ফ্ল্যাট বাসায় আসলে সব কিছু থাকে না, যে কারণে একটু সব কিছু গুছিয়ে লাগাতে হয়। তো এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে দেখেন নিচের ভিউটা কত সুন্দর আসতেছে, কারণ সবুজ গাছপালা। অনেকে হয়তো বা এটা চিনেন, কে কে চিনেন অবশ্যই বলবেন যেটা কোথায়। অনেকেরই চেনার কথা। নিচ থেকে ভিউটা খুব সুন্দরই আসছে, দেখতেও খুব সুন্দর লাগতেছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের ব্যালকনি। তো ব্যালকনি একটা না, এখানে মোট হচ্ছে 5টা ব্যালকনি আছে। তো এটা হচ্ছে এখানে যারা মিস্ত্রিকে দেখতে পাচ্ছেন ওরা আসলে ওইখানে কাজ করতেছে, কারণ সবাই তো ঠিকমতো কাজ বাজ না করে লাইটিং যদি সুন্দর না হয় তো অবশ্যই সুন্দর আসবেই না। তো এটা হচ্ছে আপনার কিচেন, যেখানে আমাদের রান্না বাড়ার ব্যবস্থা হবে। কিচেনের এই কাপের ডিজাইনটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। তো আশা করি সবাই কেমন লাগছে অবশ্যই জানাবেন।